হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর এখানে আমিও ভালো আছি, আমার সোনা ভালো আছে। দেখো সোনার আমি দুষ্টু দুষ্টু করছি এখানে। হাই, একটু হাই করে দাও। আমরা গিয়েছিলাম উল্টো রথে, উল্টো রথ থেকে ঘুরে এসে এখন আমরা বিছানায় গড়াগড়ি করছি। কি কি খেয়েছি আজকে আমরা? কি খেয়েছি উল্টো রথ থেকে? ফুচকা খেয়েছি, ফুচকা। দেখো রাগ হচ্ছে কেন জানো? তোমার সঙ্গে গল্প করছি ফোনে, তাই ফোন দেখ। আর বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? রথে গিয়েছিলে ঘুরতে? ও চিৎকার দেখেছো? চিৎকার, ওরে বাপরে, রেগে যাচ্ছে দেখো। তো ফ্রেন্ডস চলো বাই বাই, টাটা টাটা। দেখো দেখো রাগ হয়ে পড়ে আছে দেখো ওইদিকে। তো ফ্রেন্ডস বাই বাই, টাটা। তোমরা সবাই ভালো থেকো আর আমাকে অনেক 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 ভালোবাসা দিও। Bye bye.